দেখুন নৌসাদ সাহেবে সাহেবকে যে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে এই যে ঘটনাটা ঘটেছে আমি শুরুতেই ঘটনাটা নিন্দা করছি নিন্দনীয় ঘটনা এবং এই নৌসাদ সাহেবকে নৌসাদ সিদ্দিকীকে হুমকি দেওয়ার মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হলো এ যে এ বাংলায় প্রকৃত যারা বিরোধী এ বাংলায় যারা প্রকৃত অর্থে যারা বিরোধিতা করছেন তাদের মধ্যে একটা নাম হলো নৌষাদ সিদ্দিকী বাম কংগ্রেস এবং এর জোটের একটা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভাতে যিনি আছেন তিনি হলেন পীরজাদা জাতা নৌসাদ সিদ্দিকি ওনাকে হুমকি দেওয়ার মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হলো যে এ বাংলায় এই পশ্চিমবঙ্গে যারা প্রকৃত বিরোধিতা করছে সেই বিরোধিতাদেরকে যেভাবেই হোক কণ্ঠাসা করা হচ্ছে এবং তাদের কণ্ঠকে রোধ করা হচ্ছে একজন বিধায়ককে যদি হুমকির শিকার হতে হয় তাহলে সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা কোথায় তারা বিরোধিতা করবে এটা খুব সাধারণ কোয়েশ্চেন এবং এটা প্রশ্নটা সবার কাছেই একটা দেখা দেখা দিচ্ছে আর কি এবার এই পরিপ্রেক্ষিতে এই যে ঘটনাগুলো ঘটছে একের পর এক কয়েকদিন আগে শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কেউ রেপ করার হুমকি দিয়েছেন কিছুদিন আগে শুনলাম একটা বিধায়কের মেয়েকে কেউ রেপ করার হুমকি দিয়েছেন আজকে শুনছি নৌশা খুন করার হুমকি দেওয়া হচ্ছে এই যে একটা হুমকির বারবারন্ত এই যে হুমকিগুলো দেয়া হচ্ছে রাজ্যের যে আইনশৃঙ্খলার অবনতি হচ্ছে রাজ্যের আইনশৃঙ্খলা যে ভেঙে পড়ছে তারই একটা জ্বলন্ত উদাহরণ নৌসাদ সিদ্দিকী শুরু থেকেই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছেন নৌসাদ সিদ্দিকী শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন তার ভয়ের কারণ তার ভয়ের কারণটা হচ্ছে নৌসাদ সিদ্দিকী বাঘের বাচ্চার মতো দু হাজার একুশ সাল থেকে লড়াই করে যাচ্ছেন সেই লড়াই এখনও অব্যাহত সে লড়াই হয়তো আগামী দিনেও চলবে উনি ওনার বক্তব্য ফুটিয়ে তুলেছেন এখন ওনাদের ভয়ের আর কারণ রয়েছে নৌসাদ সিদ্দিকি যেহেতু বাম কংগ্রেসের পক্ষ থেকেও প্রতিনিধিত্ব করছেন বিধানসভার মধ্যে উনি যেহেতু তিনটে দলের একটা সংযুক্ত মোর্চার বিধায়ক একমাত্র বিধায়ক নৌসা সিদ্দিকি বাদবাকি যে বিজেপির বিধায়কগুলো আছে তারা কতটা তৃণমূলের প্রকৃত অর্থে বন্ধু সেটা আমরা সবাই জানি যে যারা বিধানসভার ভেতরে বোঝাপড়া করে গোপন বোঝাপড়া করে একটা ভেতরে চলাফেরা করার চেষ্টা করে প্রকৃত অর্থে বিরোধী কিন্তু নয় প্রকৃত অর্থে বিরোধী একমাত্র নৌসাদ সিদ্দিকী সেই জন্য এই তৃণমূল কংগ্রেস এই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো করেই জানেন যে নৌসাদ সিদ্ধিকে সরাতে পারলে তাহলে আমাদের বিধানসভার ভেতরে প্রকৃত অর্থে আসলে সত্যিকারের কোনো বিরোধী আর থাকবে না আমরা বিজেপির সঙ্গে যেমন বোঝাপড়া করে চলছি তেমন বোঝাপেরা করেই চলতে পারবো তাহলে আমাদের এই বোঝাপড়ার গল্প বাইরে কেউ জানতে পারবে না সেই জন্যই নৌ সার দিকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে এই সব ঘটনা দু হাজার একুশ সালের পর থেকে ঘটছে আজকে নতুন নয় এই মুহূর্তে নওসাদ সিদ্দিকের যদি কোনোরকম স্বাস্থ্য স্বাস্থ্যহানি জীবনহানি কোনো কিছু হানি হয়ে থাকে তার দায় তার দায় সেন্ট্রাল গভর্নমেন্টের কারণ তার নিরাপত্তার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়েছে তার দায় তাকে দায়িত্ব নিতে হবে কিন্তু যদি কেউ খুন করে থাকে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস করবে এবং তার পেছনে পরোক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যক্ষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইন্ধন এবং কারসাজি থাকবে এটা হলপ করে বলতে পারি সুতরাং আবারও বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্ধ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস নৌসাদ সিদ্দিকীকে ভয় পেয়েছেন তৃণমূল কংগ্রেস তো বারবার বলেন আমরা মুসলিম প্রেমী আমরা মুসলিমদেরকে ভালোবাসি আমরা মুসলিমদের রক্ষক পশ্চিমবঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতেন তাহলে হয়তো মুসলমানরা থাকতেই পারতেন না তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ফিরা হাকিমের কথার দ্বারা এমন বারবার প্রকাশিত হয় যদি তৃণমূল কংগ্রেস এই পশ্চিমবঙ্গে না থাকতেন তাহলে এই পশ্চিমবঙ্গে যেন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষজন যারা আছেন তারা বাঁচতেই পারতেন না এখন একটা কথা এমন করে প্রচার করার চেষ্টা করছেন যে এই বাংলায় মুসলমান